নান রুটি নাম শুনলেই খেতে ইচ্ছে করে, তাও আবার এই রকম নরম ও তুলতুলে একদমই পারফেক্ট ধাবা স্টাইলে আপনাদের সঙ্গে খুবই simple tips and tricks share করব এই রেসিপিতে। বাই the way, আমি মাসুম, আপনাদেরকে জানাই ফুড ম্যাডে স্বাগত। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের টপিক। সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি এরকম একটা বাসন, এর মধ্যে দিয়ে দিব 4 কাপ ময়দা। একই সঙ্গে দিয়ে দিব 1 টেবিল স্পুন নুন, নুনটা স্বাদ মতো দেবেন। একই সঙ্গে 3 টেবিল স্পুন চিনি ও 1 টেবিল স্পুন ইস্ট। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 60 ml মতো তেল। তেলটা আমি একবারে কিন্তু এই আটার মধ্যে মিক্স করব না, আমি এখানে দুইবারে তেলটাকে মিক্স করব। আমি প্রথমেই অল্প একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব আটাটাকে, ঠিক এইরকমভাবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে বাকি যে তেলটা থাকবে সেই তেলটাকে দিয়ে আবারও একবার ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমি আটার মধ্যে মানে ময়দার মধ্যে ঠিক এইভাবে একটা ছোট্ট গর্ত করে রাখলাম। একই সঙ্গে নিয়ে নিচ্ছি জল। জলটা হবে গরম, কিন্তু হালকা গরম, যেখানে আঙুল চুবিয়ে রাখলে আমি রাখতে পারবো। এই জলটা আমি একবারে দেব না, সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে একবার ভালোভাবে আটাটাকে মানে ময়দাটাকে মেখে নেব। ঠিক এইভাবেই আবারও একবার মেখে নেওয়ার পরে সামান্য পরিমাণে জল দেব। জল যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব। দিয়ে ভালোভাবে মেখে নিয়ে ঠিক এইরকম একটা ডো হয়ে যাবে। এরই মাঝে আমি আবারও কিছুটা পরিমাণ তেল নিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। আটাটাকে ভালো করে মেখে নিয়ে একে এখন আমি রেখে দেব প্লাস্টিক দিয়ে র্যাপ করে, মানে যাতে হাওয়া বাতাস না ঢোকে বা বেরোতে পারে সেই মতো র্যাপ করে রেখে দেব 2 ঘন্টার জন্য।
2 ঘন্টা পরে আমি দেখুন খুলছি, খুলে দেখতে পাচ্ছি যে আটাটা কতটা ফুলে গেছে ও একই সঙ্গে কতটা নরম হয়ে গেছে। এই হাওয়াটা আমি বের করে দিলাম, দিয়ে আবারও একবার ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। ঠিক এইভাবে লেচিটা কেটে নিচ্ছি। আমি করছি মিডিয়াম সাইজের, আপনারা চাইলে এর থেকে একটু মোটা বা ছোট করে নিতে পারেন। এইবারে এটাকে বেলে নিয়ে দিয়ে দেব তাওয়াতে। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একই সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে থেকে আমার নিত্য নতুন রেসিপির ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি এই ভিডিওটা কেউ ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ফেসবুকে ফলো বাটনটা প্রেস করে দেবেন। দেখুন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। একই সঙ্গে ঠিক এইরকম একটা ব্রাশের সাহায্যে ভালো করে উপর থেকে দুই সাইডে বাটার লাগিয়ে দেবো, তাহলে রেডি আমাদের বাটার নান। এবারে সার্ভ করুন আর ট্রাই করুন। এবারে একই প্রসেসে বাকি নানগুলো ভেজে নেব। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের দেওয়া সাবস্ক্রাইব ও লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহী করে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট টপিকে।